ভোরের আলো ফোটার সাথে সাথেই সোনাঝুরি গ্রামের মানুষরা নড়ে চড়ে বসে।
কাকডাকা ভোরে মসজিদ থেকে ভেসে আসে আজানের সুর, পাখির কিচিরমিচির আর হালকা কুয়াশার মধ্যে দিঘির পাড়ে দাঁড়িয়ে থাকা তালগাছগুলো যেন স্বপ্নের মতো লাগে।
গ্রামের মাঝখানে একটা পুরনো বটগাছ, ওটা ঘিরেই গ্রামের জমায়েত। এখানেই বসে আড্ডা দেন বৃদ্ধরা, ছেলেপেলেরা খেলে, আবার জরুরি মিটিং হলে সেটাও হয় এখানে।
আব্দুল হাকিম গ্রামের সবচেয়ে সৎ কৃষক। প্রতিদিনের মতো ভোরে উঠে লাঙল জোয়াল নিয়ে মাঠে যায়। তার সাথে থাকে ছেলে সোহাগ। সোহাগ স্কুলে পড়ে, কিন্তু কৃষিকাজও শিখছে বাবার কাছ থেকে।
গ্রামের উত্তর দিকেই আছে বিশাল এক দিঘি, পদ্মসাগর দিঘি। গ্রামবাসীরা বলে, প্রায় ৩০০ বছর আগে জমিদার এটাকে খনন করিয়েছিলেন। পূর্ণিমার রাতে দিঘির জলে চাঁদের আলো পড়ে যেন সোনা ঝলমল করে, সেই থেকেই গ্রামের নাম সোনাঝুরি। দিঘিটা শুধু পানির উৎস না, গ্রামের হাসি কান্নার সঙ্গীও বটে।